Blood Pressure ওষুধ কিভাবে কাজ করে এটুকু আমরা একটু জানার চেষ্টা করি। বেশিরভাগ ওষুধ রক্তনালীকে প্রসারিত করার চেষ্টা করে, অর্থাৎ রক্ত থাকার জায়গা বাড়ানোর চেষ্টা করে। অন্যটি আছে শরীরের অতিরিক্ত পানি, অর্থাৎ শরীরের মধ্যে জমে থাকা পানি, বিভিন্ন অর্গানে জমে থাকা পানি, রক্তনালীতে জমে থাকা পানি, রক্তের মধ্যে অতিরিক্ত পানি বের করে দেওয়ার চেষ্টা করে। রক্তের অতিরিক্ত পানি বের বের হয়ে গেলে ব্লাডের ভলিউম কমে গেল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। আমরা যেমন ইডিলস, লেসিক্স, ইডিলক্স টোয়েন্টি বা ফিফটি, লেসিক্স টোয়েন্টি বা ফর্টি, এই জাতীয় ওষুধগুলো আমরা ব্লাড প্রেশারের অথবা রক্ত বিভিন্ন অর্গানে পানি জমে থাকা, পানিতে হাত পা ফুলে যাওয়া, এই সকল কাজে ব্যবহার করে থাকি। এই পানি জমে যাওয়া বা পানিতে হাত পা ফুলে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, এই কাজটি তো আমরা ন্যাচারালি করতে পারি। আমরা যদি শর্করা খাবার কম খাই, ইনসুলিন লেভেল নর্মালে রাখতে পারি, প্রোটিন টোয়েন্টি পার্সেন্ট খাই, তাহলে আমাদের শরীরে যে আমাদের শরীরের অতিরিক্ত পানি এমনিতেই বের হয়ে যাবে, আর আমাদের ওষুধ ছাড়াই বের হয়ে যাবে। আর আমাদের যে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ, শরীরের অতিরিক্ত সোডিয়াম ক্লোরাইড তাও এমনিতে বের হয়ে যাবে, কোনো ওষুধ খাওয়া লাগবে না, ন্যাচারালি বের হয়ে যাবে। তাহলে ইনসুলিন লেভেল কম থাকবে, শর্করা নিজেরাই, শর্করা যেহেতু পানি ধরে রাখে সেই জন্য শর্করা জাতীয় খাবারটা আমরা একটু কম খাবো, পানি কমে যাবে ন্যাচারালি ন্যাচারালি আমরা এই পানি কমে যাওয়ার কাজটা করা সম্ভব, ওষুধ লাগবে না।